Welcome to my another blog. Bike vlog নয়নের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে শীতের দিনে বাইকের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে ব্যাটারি, যেই কারণে বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যায়। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। শীতের দিনে বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যায়, যে কাজটি করলে বাইকের ব্যাটারি নষ্ট হবে না সেই কাজটি হচ্ছে, যদি আপনার বাইকের মধ্যে যদি কিক থাকে সকালবেলা আপনি কি করবেন, বাইকটাকে কিক দিয়ে স্টার্ট করবেন, আর কিক না থাকলে আপনি সেলফ দিয়ে আপনার বাইকটি স্টার্ট করবেন। এখন কথা হচ্ছে বাইকের ব্যাটারি কেন নষ্ট হয়? আমি বলবো ব্যাটারি নষ্ট হওয়ার পিছনে দায়ী কে? একজন বাইকার বাইকের ব্যাটারি নষ্ট হওয়ার পিছনে দায়ী। কেন বললাম? একটি বাইক যখন একজন বাইকার রাইড করে তখন কি করে, বাইকের সেলফ হচ্ছে, হর্ন বাজতেছে, হেডলাইট জ্বলতেছে, কোনো সমস্যা নাই বাইকের, বাইক শুধু চালাচ্ছে চালাচ্ছে। বাইকের ব্যাটারির যত্ন নিতে হয়, এই বিষয়টা একজন বাইকারের মাথায় থাকে না। যখন বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যায়, যখন বাইকের মধ্যে সেলফ করেন সেলফ হচ্ছে না, তখন বাইক নিয়ে গ্যারেজে বা সার্ভিস সেন্টারে যাওয়ার পর বলা হয় আপনার বাইকের ব্যাটারি নষ্ট হয়ে গেছে, আপনার নতুন ব্যাটারি লাগবে। বাইকের ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার আগে আপনি কি করবেন, বাইকের সার্ভিস সেন্টারে বা গ্যারেজে যাবেন, আপনার বাইকের ব্যাটারি ফাইভ এম্পিয়ারে আপনি চার্জ করবেন এবং ব্যাটারির মধ্যে পানির লেভেল ঠিক আছে কিনা এই বিষয়টি আপনার দেখতে হবে। যদি পানির লেভেল কমে যায় সেক্ষেত্রে পুনরায় পানির লেভেল ফিল আপ করবেন এবং ব্যাটারি চার্জ করে নেবেন প্রতি মাসে একবার। প্রতি মাসে একবার ব্যাটারির টার্মিনাল চেক করবেন মরিচ আসছে কিনা, পানির লেভেল কমে গেছে কিনা এবং ব্যাটারি চার্জ করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকবে। অনেকে কি করে, নতুন একটি বাইক ক্রয় করার পর বাইকের পার্কিং লাইট, বাইকের পিছনের ব্রেক লাইট অফ করে রাখে সুইচ লাগিয়ে। এই কাজগুলি করার কোনো দরকার হয় না। একটি বাইক যখন আপনি স্টার্ট করেন তখন বাইকের ব্যাটারি চোদ্দ পয়েন্ট ফাইভ ভোল্টে চার্জ হতে থাকে। যখন আপনি বাইকটি রাইড করেন তখন বারো পয়েন্ট ফাইভ ভোল্ট আপনার বাইকে কি করতে থাকে, খরচ করতে থাকে। চোদ্দ পয়েন্ট ফাইভ ভোল্ট আপনার বাইকের ব্যাটারিতে জমতেছে।
আপনি বারো পয়েন্ট ফাইভ ভোল্ট খরচ করতেছেন, সেক্ষেত্রে আরো দুই ভোল্ট আপনার ব্যাটারিতে জমে আছে, যাকে বলা হয় অল্টারনেটিভ চার্জিং। এখানে বিষয় হচ্ছে অনেকে বাইকের parking light, brake light off করে রাখে, আবার কি করে বাইকটাকে বিয়ে বাড়ির মতো লাইট লাগিয়ে ডেকোরেশন করে ফেলে। এই কাজগুলি করবেন না, এই কাজগুলো থেকে বিরত থাকবেন। সেক্ষেত্রে বাইকের ব্যাটারি ভালো থাকবে এবং বাইক চালিয়ে আপনি অনেক বেশি মজা পাবেন। বাইকের ব্যাটারি ভালো রাখার জন্য অবশ্যই আমাদের কি করতে হবে, প্রতি মাসে আমরা ব্যাটারি একবার চেক করব এবং ব্যাটারির মধ্যে আর আর ইউনিট থেকে কত ভোল্ট চার্জ হচ্ছে এই বিষয়টা আমাদের দেখতে হবে এবং ব্যাটারি আমাদের চার্জ করে নিতে হবে। এক কথায় ব্যাটারির যত্ন নিতে হবে। অনেকে বলে বাইকের ব্যাটারি বারবার ফুলে যাচ্ছে, নতুন ব্যাটারি বাইকের মধ্যে লাগাচ্ছি, এক সপ্তাহ চলার পর বাইকের ব্যাটারি ফুলে যাচ্ছে। আবার অনেকে বলে বাইকের ব্যাটারি বসে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের লাগবে মাল্টিমিটার। মাল্টিমিটারের কাজ কি, আমরা ব্যাটারির ভোল্ট চেক করব মাল্টিমিটার দিয়ে। আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি এই ব্যাটারিতে কত ভোল্ট ঢুকতেছে এবং ব্যাটারিতে কত ভোল্ট চার্জ অলরেডি জমা আছে, এই বিষয়টা আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাল্টিমিটার নিয়ে নিলাম এবং মাল্টিমিটারের তার ব্যাটারির সাথে সংযোগ করে নিচ্ছি। মাল্টিমিটারের তার ব্যাটারির সাথে সংযোগ করার পর আমাকে কত দেখাচ্ছে, বারো পয়েন্ট তেয়াল্লিশ। সেক্ষেত্রে আমি ধরে নেব এই বাইকের ব্যাটারি ভালো আছে। যদি পানির ব্যাটারি হয় সেক্ষেত্রে চার্জ থাকতে হবে বারো পয়েন্ট ফাইভ ভোল্ট, মাল্টিমিটারে দেখাবে বারো পয়েন্ট পঞ্চাশ। আর যদি ডাই ব্যাটারি হয়, একদম ব্যাটারিটা স্ট্রং আছে, আমাদের কত ভোল্ট থাকতে হবে ডাই ব্যাটারির ক্ষেত্রে, তেরো প্লাস ভোল্ট থাকতে হবে যদি ডাই ব্যাটারি হয়। এই ব্যাটারিও ভালো আছে। তো আমি বাইকের ব্যাটারি আরো ভালো থাকার জন্য আমার কি করতে হবে, সর্বপ্রথম সকালবেলা যখন আমরা বাইকটি স্টার্ট করব তখন আমাদের কিক দিয়ে স্টার্ট করতে হবে। কারণ আপনি রাতে খাবার খেয়েছেন, সকালে যখন ঘুম থেকে উঠেন তখন আপনার পেট খালি হয়ে থাকে। আপনার শরীরে এনার্জি আসার জন্য আপনার কি করতে হয়, খাবার খেতে হয়। সেরকম বাইকের ব্যাটারিও কিন্তু দুর্বল হয়ে থাকে সকালবেলা। সেক্ষেত্রে আপনি যদি কিক দিয়ে স্টার্ট করেন আপনার বাইকের ব্যাটারির জন্য ভালো এবং ব্যাটারি দীর্ঘদিন ভালো থাকে। এখন আমি বাইকটি কিক দিয়ে স্টার্ট করব এবং ব্যাটারিতে কত ভোল্ট আসতেছে এই বিষয়টা আমি আপনাদের দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বাইকটা স্টার্ট করে নিলাম। এখন আমি দেখব মাল্টিমিটারের মধ্যে কত ভোল্ট দেখাচ্ছে এবং ব্যাটারিতে কত ভোল্ট ঢুকতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাল্টিমিটার ব্যাটারির সাথে সেট করে নিলাম। আমাকে এখানে চোদ্দ পয়েন্ট টেন দেখাচ্ছে। আমি যখন আরেকটু পিক আপ দেবো তখন আরো বেড়ে যাবে। দেখেন চোদ্দ পয়েন্ট তেত্রিশ চৌত্রিশ এরকম দেখাচ্ছে। এক কথায় এক কথায় চোদ্দ পয়েন্ট পাঁচপান্নর ভিতর যদি দেখায় সেক্ষেত্রে আপনার বাইকের আর আর ইউনিট ভালো আছে। যদি চোদ্দ পয়েন্ট পাঁচপান্ন এর উপরে দেখায় সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারিতে আর আর ইউনিট থেকে ওভার ভোল্টেজ ঢুকতেছে, সেই কারণে আপনার বাইকের ব্যাটারি ফুলে যাচ্ছে। আর যদি চোদ্দ পয়েন্ট থেকে যদি কম দেখায়, আর আর ইউনিট থেকে কম ভোল্টেজ সাপ্লাই করার কারণে আপনার বাইকের ব্যাটারি বারবার বসে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনার বাইকের আর আর ইউনিট নষ্ট নাকি চার্জিং কয়েল নষ্ট, এই দুইটি বিষয় আপনার দেখতে হবে। যদি চার্জিং কয়েল নষ্ট হয় সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন? লাগবে মাল্টিমিটার। আপনার চার্জিং কয়েল থেকে জিরো পয়েন্ট নাইন থেকে one point one ohms current supply করবে আর আর ইউনিটের মধ্যে, এসি কারেন্ট ডিসিতে রূপান্তরিত করবে আর আর ইউনিট, আর আর ইউনিট থেকে ডিসি কারেন্ট সাপ্লাই করবে ব্যাটারিতে চোদ্দ পয়েন্ট ফাইভ ভোল্ট। যদি কম বেশি হয় সেক্ষেত্রে আর আর ইউনিট পরিবর্তন করবেন। আর যদি না বুঝে থাকেন আমাকে কমেন্ট করবেন। যদি আমার ফোন নাম্বার চান আমি অবশ্যই আপনাদের ফোন নাম্বার দিয়ে দেব, আপনারা আমাকে ফোন করে জিজ্ঞেস করতে পারেন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।